তো ওটু খাইতে চান না, ছাত্রদের মাথায় মাথায় কাঁঠাল ভেঙে কেউ স্বপ্ন দেখিয়েন না। এ ভূখণ্ডে ইসলামী হুকুমতের স্বপ্ন দেখি। গত দুই দিন আগে রংপুরে বলে এসেছি, আবু সাইদ নিহত হয়েছে, আমরা তাকে শহীদ, আল্লাহ পাক তার শাহাদাত হিসেবে কবুল করুক, বলেন আমিন। মীর মুগ্ধ কিংবা শত শত মাদ্রাসার তালিবুল ইলম, স্কুলের ছেলেরা ছাত্ররা জীবন দিয়েছে, কাউকে নতুন করে ক্ষমতায় বসায়ে সমকামী এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য নয়। ছাত্রদের মাথায় কাঁঠাল ভেঙে ওটু উপদেষ্টা হয়েন না, ওটু উপদেষ্টা হয়ে এদেশে জাতিসংঘ নামের কুফরি সংস্থার কার্যালয় করে সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবেন, বাংলার জনগণ তার দাঁত ভাঙা জবাব দেবে। এটা মনে রাখতে হবে। আমাদের ছেলেরা শহীদ হয়েছে, কাউকে ওটু বানায়া তারপরে এখানে মানবাধিকার কার্যালয় খুলে আমাদের দেশে সমকামিতা, ট্রান্সজেন্ডারবাদ, খ্রিস্টান মিশনারি, এই দাব্বাতুল আর্ট, এই ধরনের ভণ্ডামিগুলো করার জন্য নয়। হাসিনা যাওয়াতে আমি যতটা খুশি হয়েছি, তার চাইতেও বেশি খুশি হয়েছি এই উম্মার যুবকদের জাগরণ দেখে। এতদিন ভিডিওতে, মোবাইলে, ফেসবুকে দেখতাম ফিলিস্তিনে কামানের সামনে ছোট্ট ছোট্ট যুবক পাথর নিয়ে কামানের সামনে দাঁড়ায় যাচ্ছে, ঢিল মারতেছে। আল্লাহু আকবার, দুই হাজার চব্বিশ আমাদেরকে দেখায় দিল, আমাদের ছোট ছোট বাচ্চারা পুলিশকে যে অ্যাপার্টের মধ্যে ঘুষা মারতেছে। সুবহানাল্লাহ কয় না। এটা আমার হাসিনা যাওয়ার চেয়ে আমার আনন্দ দিচ্ছে। এটা কেন? কারণ যেই উম্মার যুবকেরা যেই উম্মার যুবকেরা জালেমদের বিরুদ্ধে জেগে গেছে, জালেমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আওয়াজ উঠায় ফেলছে, এই উম্মার যুবকদেরকে আর কখনো দমায় রাখা যাবে না। এটা মনে রাখবেন। যুবকরা যদি ঐক্যবদ্ধ হয়, যুবক যৌবন যার যুদ্ধে যাবার সময় তার। আমরা যুদ্ধ করব কার জন্য? এই জন্য আমার একটু খারাপ লাগছে, ওই আওয়ামী লীগের মতো কইতো, এখনো এই নতুন করে আরেক দলের পরিচয়, পরিচয় দানের ক্ষেত্রে দলীয় পরিচয় দিচ্ছেন, অমুক দল তমুক দল, শাখা দল, এই দল সেই দল। কে বলছে আপনারা ভাই? আপনি ব্যক্তির নামটা বলে দেন না, আলহামদুলিল্লাহ হয়ে গেছে দলের নাম ওই, তাইলে তো আওয়ামী লীগের সংস্কৃতি চালু হইল। আমি এই কথাটা মাঝে মাঝে বিভিন্ন প্রোগ্রামে বলেছি, মনে রাখবেন, আওয়ামী লীগের সেম সংস্কৃতি চালু করার জন্য এই অভ্যুত্থান হয় নাই। কথা কয় না। নতুন করে আবারও কোনো জুলুম হোক এটা আমরা চাই।
তাহলে সেম আওয়ামী লীগের সংস্কৃতি চালু হোক সেটা চাই, নাকি ইসলামী শরিয়া চাই? কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা চান তো? বলবেন হুজুর এটা তো দিবা স্বপ্ন, পূরণ হইব নি। আমি বলি মিয়া, ষোলো বছরে তো কেউ কল্পনাও করছিলেন না যে হাসিনা বাচ্চা থাকবো আর আওয়ামী লীগ ক্ষমতাতে যাইবো, কেউ চিন্তা করছিলেন? হাসা কইেন, চিন্তা করছিলেন? মন থেকে সবাই মিলে চাইছি, হয়ে গেছে। হয়েছে কি হয় নাই? আসেন না এখন সব দল মিলে এমন থেকে চাই যে দেখছি তো সব দল, এখন কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা লাগবে, দেখবেন ইনশাল্লাহ হয়ে যাবে। সবর সবর, এজন্য কি প্রয়োজন? ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু, ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু। যুদ্ধটা একটা সবরের খেলা। যুদ্ধটা আল্লাহ পাক বলছেন এই লাইনে লাইগা থাকো। যুদ্ধটা কি মনে করেন, একজন আর একজনের কামড় দিছে, আপনিও একজনের হাতে কামড় দিছেন, সেও আপনার হাতে কামড় দিছে। এখন হইলো কে কার আগে চিল্লানি দেয়, জয় পরাজয়ের খেলাই নেই। আমাদেরকে আল্লাহ বলছে ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু, সবরের প্রতিযোগিতায় নামো। আরে দুনিয়ার সমস্ত কাফেররা হলো মুর্দা, সমস্ত কাফেররা কি মারা যাওয়া প্রাণীর মতো আল্লাহ বলছেন, আর ঈমানদাররা হলো একমাত্র জীবিত। তাইলে জালেম, মুরতাদ, কাফের এরা কি মৃত? এরা কি মৃত? আর লক্ষ লক্ষ মৃত যদি থাকে, একজন জীবিত মানুষ থাকে, সব পাড়ায় সেপটায় চলে যাবে। তাই ইমানদারের শক্তির জায়গাটা ইমান, ইমানদারের শক্তির জায়গাটা। এজন্য প্রিয় ভাই, সবর শিখতে হবে, সবর। সব কিছুতে সবরের বড় দাম, বড় মূল্য। যদি আপনি অল্পতেই পাইতে চান, অল্পতেই মানে নর্মালি আপনি সব পাইয়া যেতে চান, আপনার মন চাইতেছে এখন কি কয় গরুর গোশত দিয়ে বিরিয়ানি খাবেন, এখন আপনার মন চাইলেই জান্নাতের মতো আ করে রয়ে উপরে থেকে পড়তো না, বাজারে যেতে হইব, গরুর গোশত কিনতে হইব, বিরিয়ানির চাল কিনতে হইব, তারপরে মশলাপাতি কিনতে হইব, ঠিকই ঠিক না? আপনার মন চাইলো আর কইলেন হুজুর দোয়া করে দেন আমার পোলাটা মোলানো হয়ে যাক, হয়ে যাব। হাফেজ সাহেব হয়ে যাক, হয়ে যাব। মাদ্রাসায় দিতে হইব। ওটু হাফেজ সাহেব ওটু মৌলানা সাহেব হইতে চান, একটা ঘটনা মনে পড়ছে, কইতাম আমাদের মুরব্বীরা বলতো এই গল্পটা। আমাদের মাদ্রাসায় যেসব ছাত্ররা ওটু পাস করতে চাইতো, খালি পড়তো না সারাদিন, আর শেষবেলা খালি মনে করতো যে পরীক্ষায় পাস করবো। গল্পটা যদি একটু মজার চলে বলবো, কিন্তু মূল কাহিনীটা যেটা, এটাতে শিক্ষা আছে, একটা কঠিন বাস্তব শিক্ষা। এক লোক পড়াশোনা করে না, সে মাওলানা হবে, আলেম হবে, তার খুব ইচ্ছা, ওটু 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 মাওলানা। এখন সে শুনছে অমুক এলাকায় এক মুজতাজাবুদ দাওয়া পিসা বুজুর আছে, যে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। কি হয় বাস্তবে এমন আল্লাহওয়ালা বুজুর্গ একসময় ছিল, বুজুর্গানে দিন এখনো আছে আলহামদুলিল্লাহ, যারা দোয়া করলে কি হয়, কবুল হয়। কয় তাইলে হুজুর দোয়া করে হাসিনারে ফেলায় দেয় না কে? তারা সবসময় সবকিছু চায় না, কারণ প্রকৃত ইমানদাররা জানে আল্লাহর ওই ঘোষণা, কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন।
কাতিলুহুম, আল্লাহ বলেন তোমরা যুদ্ধ করো, তাদের পিছনে লাইগা থাকো। আল্লাহর ঘোষণা, কি করো? ইউআযযিবহুমুল্লাহ, আমি তাদেরকে শাস্তি দিব, বিআইদিকুম, কি দ্বারা? তোমাদের হাত দ্বারা। সুবহানাল্লাহ। তাহলে দোয়া করলেই খালি হইতো না, এটা বিশ্ব হুজুররা জানে। একেবারে যারা বুজুর্গ তারা অবশ্যই এটা জানে যে আল্লাহ পাক বলছে তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, শুধু দোয়া নয়। দোয়া তখনই কবুল হবে যখন আপনি ওই কাজে লিপ্ত হয়ে দোয়া করবেন। কোনো জালেমের বিরুদ্ধে আপনার ঘরে আগুন লাগছে, আপনি মসজিদে গিয়ে দোয়া করবেন? আমার কথা কি, এই যুবকরা, এই পায়খানা ধরছে নাকি? বসে যান, বসেন বসেন। আপনার ঘরে আগুন লাগছে, আপনি মসজিদের দিকে যাচ্ছেন, এক লোক জিজ্ঞেস করলো কি ভাই কই যায়? ঘরে আগুন লাগছে। তো কই যান? কই মসজিদে। আপনার পাগল কইব নি? মসজিদে আগুন লাগলে আগে কি করতে হবে? মসজিদে সরি আগুন ঘরে লাগলে আগে কি করতে হবে? আগুন নেভানোর জন্য পানি ঢালতে হবে। তো জিহাদটা ইসলামের বিধান হলো, জিহাদটা হলো এই আগুন লাগলে পানির মতো। জিহাদটা কি সারা পৃথিবীতে আগুন লাগানোর জন্য, নাকি জালেমরা কাফেররা যে আগুন লাগাইছে এদেরকে থামানোর জন্য? কথা কেন, থামানোর জন্য। শক্তি হলো শান্তি। সুবহানাল্লাহ। শক্তি কি? পাওয়ার একটা শান্তি। এই যে আপনি অস্ত্র গোলা বারুদ এই সেই দেখেন, আপনার চোখে মনে হয় বাইরে এটি না থাকলে মনে হয় পৃথিবী কত ভালো থাকতো। তো জালেমরার কাছে থাকলে, মুসলমানরার কাছে যদি না থাকে তাইলে জালেমরা কি করবো? জুলুম করবো। আর মুসলমানরার কাছে যদি থাকে সেটি ভয়ে থাকবো যে আমগরে মনে হয় মেরে দিব। ঠিক কি ঠিক না? আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, এজন্য আল্লাহ বলছে তোমরা কুওয়াত অর্জন করো, শক্তি অর্জন করো। সুবহানাল্লাহ। তো যেই ঘটনা বলতেছিলাম, ওটু পাওয়ার সুযোগ নেই। তো পিসা হুজুরের কাছে দোয়া চাইছে। এখন নিয়ম হলো পিসা হুজুর প্রতি এক বছর পর পর একদিন দোয়া করেন। ওই যে মনে আসেনি, ওই যে যে লোক ওটু হুজুর হইতে চায়, ওটু মাওলানা হইতে চায়, এখন সারা বছর হুজুরের খেদমত করছে, হুজুরের হাত পা টিপছে, মাথায় তেল দিয়ে দিছে, খুব খেদমত করছে। এক বছর পরে যেদিন দোয়া করবে হুজুর, ওই হুজুর যিনি পীর সাহেব দোয়া করলে কবুল হয়, ওই দিন দোয়ার দিন অনেক লম্বা সিরিয়াল হয়ে গেছে, অনেক লম্বা কি সিরিয়াল। এখন যে লোক পুরা বছর খেদমত করছিল, অনেক মুরব্বীরা মনে হয় ঘটনা জানে, হুজুররা তাঙ্গর হুজুররা কইতো আর কি, ওই লোকের ঘটনাক্রমে সিরিয়াল পড়ছে একবারে শেষে, রৌদ্রের মধ্যে, হায় রে গরমে ঘামে উঠে গেছে বেচারা, গামে আর রাগে ফুলতাছে। আয় হুজুর পিসা বইছে, সারা বছর খেদমত করছি, এখন আমার সিরিয়াল দিছে সবার শেষে। এখন রাগে সিরিয়াল অনেক লেটে আসছে, ঘামছে। এখন যখন সিরিয়াল আসছে তখন জিজ্ঞেস করছে, তুম কিয়া চাহতা হো, তুমি কি চাও? কয় মে কুসিয়া মানতা হো, কুসিয়া। রাগে মানে হ্যাঁ চাইলো কি আমি যেন আলেম হয়ে যাই, সে চাইবে কি আমি যেন আলেম হয়ে যাই। সে এটা না বলে কি বলছে, কুচিয়া মাংতা হো, কি চাও? আমি বিসি চাই, বিসি। রাগে এখন যখন বিশ্ব হুজুরের রাগে বলছে, বিশ্ব হুজুর দোয়া করে দিছে, ব্যাস তার সারা শরীরে দুটো দুটো করে বিসি হয়েছে। এখন বেচারা ভয়ে, হুজুর আর জীবন এমন করবো না, বেয়াদবি মাফ করে দেন, আর একটু দোয়া করেন আমার বিসিগুলো জাগা। কয় না বাবা, আরেক বছর অপেক্ষা করতে হইব। এখন আরেক বছর সে অপেক্ষা করছে। এখন আরেক বছর পর যখন হুজুর বলছে যে তুমি কিয়া চাহতা হো, হ্যাঁ কয় আমার বিসি সব জাগা। হুজুর দোয়া করছে বিসি জাগা, সব তো গেছে, লোকের দুটো গেছে গা। এখন ঘটনাটা মজা উদাহরণ দেওয়ার জন্য বলতেছি, আমাদের উস্তাদদের মুখে শোনা, কিন্তু হাকিকত শেষে যেই শিক্ষাটা, এটা সবচেয়ে জরুরি, এটা সবচেয়ে জরুরি। তো এখন আরেক বছর অপেক্ষা করতে হবে তোমাকে। এখন কয় হুজুর এটা কি শুরু হয়ে গেল গা। এখন হুজুরে গিয়ে কইতেছে, হুজুর আর বেয়াদবি করবাম না, একটু দোয়া করেন। কয় আরো এক বছর অপেক্ষা করতে হবে। এখন দোয়া করছে যে ঠিক আছে তুই আর বেয়াদবি করতি না। তুমি কিয়া চাহতা হো, তৃতীয় বছর। কয় আমি চাই আমার আসল দুইটা ঠিক থাক। এখন হুজুরে কয়, হুজুর দোয়া করছে ঠিক হয়ে গেছে। এখন বাড়ির পথে যায় আর কয়, আইছিলাম ওটু মৌলানা হইতাম, তিন বছরে নিজের আসল দুইটা ঠিক করে লেগে গেছে। তো ওটু খাইতে চান না, ছাত্রদের মাথায় মাথায় কাঁঠাল ভেঙে কেউ স্বপ্ন দেখিয়েন না। এ ভূখণ্ডে ইসলামী হুকুমতের স্বপ্ন দেখি। গত দুই দিন আগে রংপুরে বলে এসেছি, আবু সাইদ নিহত হয়েছে, আমরা তাকে শহীদ, আল্লাহ পাক তার শাহাদাত হিসেবে কবুল করুক, বলেন আমিন। মীর মুগ্ধ কিংবা শত শত মাদ্রাসার তালিবুল ইলম, স্কুলের ছেলেরা ছাত্ররা জীবন দিয়েছে, কাউকে নতুন করে ক্ষমতায় বসায়ে সমকামী এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য নয়। ছাত্রদের মাথায় কাঁঠাল ভেঙে ওটু উপদেষ্টা হয়েন না, ওটু উপদেষ্টা হয়ে এদেশে জাতিসংঘ নামের কুফরি সংস্থার কার্যালয় করে সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবেন, বাংলার জনগণ তার দাঁত ভাঙা জবাব দেবে। এটা মনে রাখতে হবে। আমাদের ছেলেরা শহীদ হয়েছে কাউকে ওটু বানায়া তারপরে এখানে মানবাধিকার কার্যালয় খুলে আমাদের দেশে সমকামিতা, ট্রান্সজেন্ডারবাদ, খ্রিস্টান মিশনারি, এই দাব্বাতুল আর্ট, এই ধরনের ভণ্ডামিগুলো করার জন্য নয়। প্রিয় হাজিরিন, তাহলে এই ঘটনাটা যেই কারণে বললাম, সবর, সবর লাগবে। দ্বীনের কাজ করার ক্ষেত্রে সবচাইতে জরুরি একটা বিষয় হলো সবর। কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
হে ইমানদারগণ, তোমরা যদি আল্লাহর কাছে চাইতে হয় চাইবো কার কাছে? আবারও বলে না, চাইতে হবে কার কাছে? পীর সাহেবের কাছে? পীর সাহেবের কাছে যে বাবা আমার সন্তান দেন, বাবা সন্তান দিতে পারে না, দিবে আল্লাহ? কথা কয় না। সন্তান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? অর্থনৈতিক দুরবস্থা, ঘরে খাবার নাই, টাকা নাই, চাইবো কার কাছে? মেয়েটার বিয়ে হয় না, চাইবো কার কাছে? কথা কয় না। মেয়েটার বিয়ে না হলে চাইবো কার কাছে? যুবক সন্তান চাকরি হয় না, চাইবো কার কাছে? সব সমস্যার সমাধান করতে পারেন কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তোমরা নামাজ এবং সবরের মাধ্যমে আল্লাহর কাছে চাও। সবর তিন প্রকার। কয় প্রকার? সবর তিন প্রকার। সবর আনিল মাসিয়ত, সবর আনিল তাআত, সবর আনিল মুসিবাহ। গুনাহের ক্ষেত্রে সবর, গুনাহ করতে মন চাচ্ছে। সাঈদ ইবনুল জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, কোন ব্যক্তি ইচ্ছায় অনিচ্ছায় মন চাচ্ছে না, তবুও আল্লাহ যা বলছে, রসুল তা বলছে, যা বলছে তা করে, এবং তার কষ্ট হলেও তার উপর যতই বালা মুসিবত আসুক, সে এই বিশ্বাস লালন করে যে এটা সব বদলা কে দিবে? কথা কয় না, কে দিবে? আমার সব কষ্টের বদলা কে দিবে? হাসিনার জুলুমের বদলা কে দিবে? জেলের বদলা কে দিবে? রিমান্ডের বদলা কে দিবে? ফাঁসিতে আমাদের আলেমদেরকে ঝুলাইছে, এই বদলা কে দিবে? সুবহানাল্লাহ। আলেমদেরকে, সর্বজন শ্রদ্ধেয় আলেমদেরকে কারাগার থেকে নিহত অবস্থায় হাসিনা বের করেছে, এর বদলাও কার কাছে আছে? সুবহানাল্লাহ। তো আমরা সবর করব, সবর করব তো ইনশাআল্লাহ। সবর, আর সবরের মাধ্যমে আমরা আল্লাহর কাছে চাইবো। আল্লাহর কাছে চাইবো তো কি চাইবো? খালি কি টাকা পয়সা, যশ খ্যাতি, খালি কি পোলার চাকরি, নিজের বাড়ি গাড়ি, নিজের সুখ শান্তি? ইমান চাইবো। আল্লাহ আমার ইমানকে খাঁটি করে দেন। সুবহানাল্লাহ। কি চাইবো মাঝে মাঝে? দুনিয়াবি গুলো তো চাইবো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়াও চাইবো, আখিরাতও চাইবো। সব চান, সমস্যা নাই কোনো, সব চাইতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু চাইতে হবে কার কাছে? দুনিয়ায় কারো কাছে চাইলে সেটা কি হবে? শিরক। সেটা কি হবে? শিরক হবে। আমরা কি শিরক করব নাকি আল্লাহর কাছে চাইবো? চাওয়ার ক্ষেত্রে যে কয়টা জিনিস বাড়ায়া দিবেন, ও নালিতাবাড়ির মুসলমান, আপনাদের কাছে আমাদের আর্জি, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, ও প্রিয় উলামায়ে কেরাম, প্রিয় যুবক ভাইরা, প্রিয় দাইরা, প্রত্যেকের কাছে আমাদের একটা পয়গাম শুনেন, আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ হাসিনার পতন আমাদের এই চোখে দেখাইছে, যে আল্লাহ হাসিনার পলায়নের দৃশ্য আমাদেরকে দেখাইতে পেরেছেন, যে আল্লাহ শামসুদ্দিন চৌধুরী মানিকের মতো বিচারপতি এই ভণ্ডের এত বড় একটা কাহিনী, এই বন্ডের লাঞ্ছনার অবস্থা আল্লাহ দেখাইছে। উবাইদুল মুক্তাদির বিবাড়িয়ার এই দাম্ভিক অহংকারীর অবস্থা আমাদের আপনাদেরকে আল্লাহ দেখাইছে। সে আল্লাহ আমাদেরকে আপনাদেরকে ইসলামী শরিয়া অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করে বাংলাদেশে দেখাইতে পারবেন। পারবেন কি পারবেন না? আমাদের কাজ কি আল্লাহর কাছে চাইতে হবে। শরিয়া থাকলে কি হবে? এ যুবক ভাই, তোমার চাকরি নাই, তুমি এই দল আর ওই দলের পিছনে ঘুরো না, এই নেতা আর ওই নেতার পিছনে ঘুরো না। বিশ্বাস রাখো, যদি ইসলামী শরিয়া থাকে কোনো যুবক চাকরি ছাড়া থাকবে না। চাকরি না থাকলে তার কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে। অনাহারে অর্ধাহারে রাতের গভীরে রাস্তার ফুটপাতে কোনো মানুষ পড়ে থাকবে না। আরে শীতের দিনে আমরা প্রোগ্রাম করি, রাস্তাঘাটে দেখি কত মানুষ পড়ে আছে না খেয়ে। এই না খেয়ে পড়ে থাকতে হবে না যদি কি থাকে। কয় হুজুর আপনি কি কন, ইসলামী শরিয়া থাকলেই সব হয়ে যাবো গা। আমি কই একটু আফগানের দিকে তাকায় দেখো। কোন দিকে? গত তিন বছরে মাত্র দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট আফগান স্বাধীন হয়েছে। অলরেডি গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা। সুবহানাল্লাহ, এটা কিসের বদৌলতে? শরিয়ার বদৌলতে। কিসের বদৌলতে? ইসলামী শরিয়ার বদৌলতে। আরো কি বলবো, আফগানের মোল্লারা মন্ত্রী, অথচ পায়ে হাইটা হাইটা অফিসে যায়। সুবহানাল্লাহ কয় না? পায়ে হাইটা হাইটা রিকশায় করে সাইকেলে করে অফিসে যায়। আল্লাহর বান্দারা, সারা পৃথিবীর সবচাইতে ভালো ভালো গাড়ির মডেল এখন তাদের দেশে বানানো হচ্ছে। আরো বলি আপনাদেরকে, আরো বলি, ইসলামী শরিয়া থাকলে কি হয়? আল্লাহ পাক বিভিন্ন ধরনের স্বর্ণের খনি, বিভিন্ন ধরনের গ্যাস, তেলের খনি আল্লাহ আফগানে বাসায় দিচ্ছেন। সুবহানাল্লাহ কয় না? এটা আমার কথা নয় রে বাবা, আল্লাহর কোরআন বলতেছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। সুবহানাল্লাহ। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমি আল্লাহ তোমাদেরকে কথা দিচ্ছি, ও দুনিয়াবাসী, তোমরা যদি ইমানদার হয়ে যাও এবং তাকওয়া অবলম্বনকারী হয়ে যাও, আমি আসমান এবং জমিনের সমস্ত বারাকাগুলো খুলে দেব। সমস্ত বারাকা আল্লাহ খুলে দিবেন, খুলে দিচ্ছেন আফগানিস্তানে। তাহলে আমাদের আজকের পয়গাম আপনাদের কাছে, আমরা সবর করব, চাইবো কার কাছে? সন্তান চাইবো কার কাছে? চাকরি চাইবো কার কাছে? আর্থিক অভাব অনটন চাইবো কার কাছে? ঋণগ্রস্ত চাইবো কার কাছে? ছেলেটা মরে গেছে, জান্নাত চাইবো কার কাছে? বাবা মা মারা গেছে, কবর আযাব মাফ করে দেখ, চাইবো কার কাছে? দরগার কাছেও না, দুর্গার কাছেও না, দরগার কাছেও না, দুর্গার কাছেও না। আমরা কার কাছে চাইবো? এই চাওয়াটার সাথে সাথে আরেকটা চাওয়া একটু বাড়ায় দেন প্রিয় আলেম সমাজ, প্রিয় যুবক ভাইরা, সেটা হলো ইসলামী শরিয়া। আপনাদের কাছে আজকের আমার পয়গাম, শরিয়া চান। শরিয়া চাইলে কি হবে? বিশ্বাস করেন, শরিয়ার অধীনস্থ কোনো রাষ্ট্রে, ইসলামী শরিয়া কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত থাকা কোনো রাষ্ট্রে আপনার ছেলেকে নিয়ে আপনার পেরেশানি করতে হবে না, আপনার মেয়ের বিয়ে নিয়ে আপনার পেরেশানি করতে হবে না। ওয়াল্লাহি কসম করে বলি, ফুটপাতে কোনো মানুষ না খেয়ে মারা যাবে না যদি কি থাকে? শরিয়া থাকে। কি থাকে? শরিয়া থাকে। আবারও বলেন, চাকরির কোনো ঝামেলা হবে না যদি কি থাকে। আমাদের মাথায় এটা ঢুকাতে হবে। খুব ভালোভাবে শুনেন যুবক ভাইরা, আপনারা এক একজন দায়ী হয়ে যান। প্রত্যেকের কানে কানে তথাকথিত রাজনৈতিক দলগুলো বাদ দিয়ে, এই গণতন্ত্রে আব্রাহাম লিঙ্কন কিংবা মাও সেতুং লেনিনের এই তন্ত্রমন্ত্র বাদ দিয়ে প্রত্যেকটা যুবকের কানে ঢুকাইয়া দেন, ও ভাই, কেন এদেশে এই যে যানজট, এই যে রাস্তাঘাটের বেহাল দশা, কেন? সবার মাথায় আসবে শরিয়া নাই। কি নাই? কি নাই? শরিয়া নাই। এই কথাটা সবার মাথায় আসতে হবে যে কেন রাস্তাঘাটের এই দুরবস্থা, শরিয়া নাই। শরিয়া থাকলে কোনো মেম্বার, চেয়ারম্যান, এমপি কোনো বাটপার টাকা পয়সা চুরি করে এভাবে রাস্তাঘাট খাইতে পারতো না। তাইলে কেন এই রাস্তাঘাটের দুরবস্থা? শরিয়া নাই। রাস্তাঘাটের দুরবস্থা কেন? দশ লক্ষ বিশ লক্ষ টাকা লাগে চাকরি দিতে, কেন? শরিয়া নেই। কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত নয়। আমরা মুসলমান, আমাদের চাওয়া থাকবে একটা, কোনো তন্ত্রমন্ত্র নয়, কোরআন হবে আমাদের জীবন ব্যবস্থা, কোরআন হবে আমাদের রাষ্ট্র ব্যবস্থা। রাজি আছেন? তাহলে কি হবে? বিশ্বাস করেন প্রিয় ভাইরা আমার, কোনো ধরনের জুলুম থাকবে না, কোনো ধরনের অত্যাচার থাকবে না। এই রাস্তাঘাটের সিমেন্ট খাওয়া, বালু খাওয়া, রড খাওয়া, তারপরে বাথরুমের ট্যাঙ্কি খাওয়া, বাথরুমের বদনাড়ি পর্যন্ত খায়লা। বাজেট আসে পঞ্চাশ লাখ টাকার, এমপি সাহেব পঁচিশ লাখ, উপজেলা চেয়ারম্যান সাহেব আরো বারো তেরো লাখ, গেছে গা দশ লাখ রয়েছে। এবার আসো চেয়ারম্যান সাহেব, হ্যাঁ খাইলো পাঁচ লাখ, এখন মেম্বার সাহেব আমি একটু ছাড়া দেই, ব্যাস নাই। শরিয়া থাকলে সব ডিরগুলোর আসারিকু আসারিকু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহু আকবার। এত সহজ না, চুরি করবা তুই কে দেখবার টাইম নাই, তোর শাস্তি হাত কেটে দেওয়া। জনগণের টাকা পয়সা খায়া রাস্তাঘাটের দুরবস্থা রাখবা, জনগণের টাকা পয়সা খায়া হসপিটালের দুরবস্থা থাকবে, চিকিৎসা খাত ধ্বংস, শিক্ষা খাত ধ্বংস, অর্থনৈতিক খাত ধ্বংস, সব ধ্বংসের মূল হলো শরিয়া না থাকা। সব ধ্বংসের মূল হলো আল্লাহর কাছে আমরা কি চাইবো তাইলে? শরিয়া চাইবো, ইসলামী শরিয়া। এই মাথায় এই কনসেপ্ট আলেমদেরকে ঢুকায় দিতে হবে, ছাত্র সমাজকে ঢুকায় দিতে হবে। হে প্রিয় ইমাম, হে প্রিয় খতিব, হে প্রিয় তালিবুল ইলম, হে প্রিয় যুবক, প্রত্যেকের মাথায় আপনারা এই কনসেপ্ট ঢুকায় দেন, আমাদের ইসলামী শরিয়া লাগবে, ইসলামী শরিয়া লাগবে। যখন সমাজের মধ্যে একথা প্রতিষ্ঠিত হবে, শরিয়াই হলো সমাধান, রাষ্ট্রেও তখন আপসে আপ এই কথা প্রচলিত হবে, শরিয়াই হলো সমাধান।
তখন হাসানাত সার্জিসরাও বলবে শরিয়া লাগবে। সুবহানাল্লাহ, কথা কয় না? হাসানাত সার্জিস, নাহিদ আসিফ এরাও বলবে শরিয়া লাগবে। কারণ এরাও যে যখন দেখবে কিরে এত বৈষম্য বিরোধী আন্দোলন করলাম কিন্তু বৈষম্য তো আর দূর হয় না, তার মানে বৈষম্য দূর হওয়ার একটাই রাস্তা, ইনসাফ প্রতিষ্ঠিত হওয়ার একটাই রাস্তা, কোরআন সুন্নাহ অনুযায়ী ইসলামী শরিয়া অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা। আল্লাহ পাক আমাদের সবাইকে সবরের সাথে ইসলামী শরিয়ার অধীনস্থ রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলবার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদেরকে সবরকারীদের অন্তর্ভুক্ত করুক। এই সবরকারী কারা? সবরকারীদের জন্য আল্লাহর পক্ষ থেকে কি ঘোষণা? আল্লাহ বলেন ইন্নামা ইউয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ। তিনটা সবর। আবারও শেষ কথা বলে যাই, সবর আনিল মাসিয়াত, সবর আনিল তাআত, সবর আনিল মুসিবা। মাসিয়াত গুনাহ থেকে সবর, গুনাহ করতে মন চাচ্ছে আল্লাহর ভয়ে গুনাহ করব না, এই সবরের জন্য আল্লাহর কাছে প্রতিদান আছে। ইতাআত কি? আলেমরা বলতেছে ময়দানে নামতে হবে, হক্কানি আলেমরা ডাক দিয়েছে কোরআন সুন্নাহ মানো, আল্লাহ এবং তার রাসূলের কথা শুনো, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। এই আনুগত্যের কষ্ট হলেও আনুগত্য করতে হবে। তিন নাম্বার সবর আনিল মুসিবা, ছেলেটা মারা গেছে, গরুটা মারা গেছে, ভাই হারায় গেছে, বিভিন্ন ধরনের মুসিবত আসতে পারে, অর্থনৈতিক দুরবস্থা হয়ে গেছে, সবর করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সবর করার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।